আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। এখন বাজে প্রায় বারোটা, পৌনে বারোটা বাজে, দুপুর হয়েই গেছে। তো এই তো দেখেন পুরো আজকে সবাই চলে গেছে, আমার যা সবাই চলে গেছে। এখন আছে আমি, আমার শ্বশুর শাশুড়ি, নিবিড়, নিবিড়ের আব্বু শহরের বাড়িতে গেছে। আর এদিকে আমিও চলে যাব। সব কিছু পরিষ্কার করে রেখে দিলাম, সব ধুয়েছি, সারা বাড়ির যত বালিশের কভার, বিছানার চাদর সব কিছু একদম ধুয়ে রেখে দিয়েছি। তো আস্তে আস্তে শুকাবে। এদিকে শুনছি যে ঝড় বাতাস হবে, তো চার পাঁচ দিন নাকি বৃষ্টিই হবে। তো ভাবলাম যত কষ্টই হোক আজকে ধুয়ে দিই, একটা কাজের মানুষ নাই, সব এক হাতে করতে হলো। মানে যা যা ছিল সবই এক পাতলা সব কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো উঠিয়ে রেখেছি আর বাকি এগুলো দিয়েছি। আর এই তো দেখেন এখানে <laughs> দিয়েছি টিনের চালে। আর সারা বাড়িতে আম দিয়ে তো ভরা, কিছু আম পেড়ে দিলাম। আমার যা তো অত আম নিল না, একটু কাঁচা কাঁচা আম নিল আমার ভাসুরের জন্য। পাকা আম আমার ভাসুর যা খুব একটা পছন্দ করে না। আমি আম খাই কিন্তু আলসামি করেই খাওয়া হয় না। আমার আম পছন্দ, কিন্তু কি করব, কেউ কেটে কুটে রেডি করে দিলে শুধু খাওয়া হয়। কিন্তু আমি কিন্তু সবাইকে কেটে দিই, যে যে খাওয়ার টাইম আর পাই না। তো একদম বারান্দা টারান্দা যা ছিল সব একদম ধুয়ে রেখে দিয়েছি। আর বাইরেও কিছু কাপড় দিয়েছি, এদিকে আবার উ যে পাশে লাল লাল দেখা যাচ্ছে ওখানেও দিয়েছি। মানে কি আর বলবো, একদম ক্লান্ত হয়ে গেছি। আর ওদিকে ওই দেখ আমতলা, আমার শাশুড়ি বসে আছে। আর মোটামুটি আমার সব কাজ শেষ। সকালে ভোরবেলা রান্না করেছি শুধু মিষ্টি কুমড়া ভর্তা দিয়েছি, গরু মাংস ছিল সেটা আছে, আর মাছের তরকারি আছে, অমনি ফ্রিজে ধরা আছে। এবেলা আর কিছু করতে হবে না, সন্ধ্যার পর কিছু একটা করে নেব। এগুলো এখনও শুকায়নি। ঘরের যত থালা বাসন ছিল সিরামিক্সের সব ধুয়ে শুকিয়ে মুছে রোদে দিয়ে তারপরে উঠে রেখেছি শোকেসে। আর এই তো দেখেন আমার রান্নাঘর মোটামুটি একদম ক্লিন, একদম ক্লিন করে ফেলেছি। মেঝেটাও ধুয়ে রেখেছি। আর এদিকে বিছানার চাদর ওগুলো তুলে রেখে আবার ধোয়াগুলো পেরে রেখে দিয়েছি। তো মোটামুটি এখন কাজ শেষ, এখন একটু রেস্ট নেব। আর এদিকে দেখেন কি পরিমাণ পাতা ময়লা পড়ে আছে, এগুলো কাকে দিয়ে পরিষ্কার করাবো সেটাই ভাবছি। পুকুর পাড়ে জঙ্গল হয়েছে, সেগুলো ঈদের আগে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু মানুষ পায়নি, কারণ এখন ধান কাটা লেগেছে, তারপরে বর্ষার পানি আসায় আরও যেন মানুষ পাওয়া যাচ্ছে না।
মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে। আর খুব একটা ভিডিও দিতে পারছি না এখন, আস্তে আস্তে কাজ আমার হালকা কোনোদিনই হয় না। আবার এখান থেকে আমি আমার বাবার বাড়িতে যাইনি ঈদ পর, মেহমান ছিল বাড়িতে, সব মিলে আর যাওয়া হয়নি। মাও একটু কান্নাকাটি করেছে ঈদের পর একটু আসলা না। ওখানেও আমার চাচা খুবই অসুস্থ, প্রায় চার পাঁচ দিন আইসিইউতে ভর্তি ছিল আমাদের এখানে হাসপাতালে, ওখানে তো যেতে পারিনি। তো এখন মোটামুটি কাকা একটু সুস্থ, বাড়িতে রিলিজ করে দিয়েছে। তো এখন বাড়িতে একবেলার জন্য হলেও আমাকে দেখে আসতে হবে চাচাকে, তারপরে নিবিড়কে নিয়ে বগুড়াতে চলে যেতে হবে, কারণ নিবিড়ের ডাক্তার দেখানোর ডেট দু সপ্তাহ পর যেতে বলেছিল, কিন্তু যাওয়া হয়নি, শুধু বাড়িতে মেহমান থাকার কারণে। আমার ভাসুরও ছিল, তো ওরা চলে গেছে। এখন আমিও প্রস্তুতি নিচ্ছি বগুড়াতে যাওয়ার। নিবিড়ের অলরেডি স্কুল খুলেই গিয়েছে, ক্লাস শুরু হয়ে গেছে। গতকালকে স্যার নিবিড়ের টিচার ফোন করেছিল, আপনারা আসেন, স্কুল খুলেছে। তো সব মিলিয়ে এখন ব্যস্ততা কাটিয়ে উঠে এখন নিবিড়কে নিয়ে আবার স্কুলের জন্য রেগুলার হব।
সব কিছু ধোয়া ধোয়ের পরে চলে আসছি রান্না করতে। আজকে কাপড় চোপড় ধুতেই যেন ভিজে গিয়েছিলাম, ভাবলাম যে গোসল করেই রান্নার কাছে চলে আসি। আজকেই তো সব মিশানো ছোট মাছ, একদম নদীর মাছ এগুলো শহর থেকে কিনে এনেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হাতে মাখিয়ে রান্না করছি। হাতে মাখানো এইসব ছোট মাছ আবার অনেক ভালো লাগে। আর এই তো উঠিয়ে দিলাম। আজকে কেমন যেন শরীরটা ভালো না, ভয়েস দিতে খুব একটা ভালো লাগছে না, খুবই ক্লান্ত লাগছে। আর বেশ কয়েকদিন ঈদের প্রায় পাঁচ ছ দিন আগে থেকেই আমার খুব একটা ঘুম হচ্ছে না, ঘুমের খুবই সমস্যা হচ্ছে। আর রাত্রিবেলা ঘুম না হলে সারাদিন যেন ভালো যায় না।
আমার মতো সুখী আর কেউ নাই।
তারপরে পরিশ্রম তো যাচ্ছেই। এতদিন তো যা ছিল হাতে হাত রেখে দুই যা মিলে কাজ করেছি, কাজটাও একটু হালকা লেগেছিল। এই তো সব চিন্তা ভাবনা দূরে রেখেছি, শরীরটাও ভালো লাগছে না।
আমাকে ওই পাকা তোর মাথার উপরে কালিপ।
এদিকে আসছি দেবরদের সাথে কামরাঙ্গা পেড়তে। খুব একটা কাম কামরাঙ্গা আমার খাওয়া হয় না, তো ওরা গাছে উঠেছে, ভাবলাম যে ওখান থেকে দুটো নিই। তো আমাকে বেছে বেছে পাকা দুটো কামরাঙ্গা পেড়ে দিচ্ছে। এখনও পুরোপুরি পাকেনি, কাঁচা পাং কামরাঙ্গা আবার খুবই একটু টক বেশি, আর একটু পাকলে টকটা একটু কম লাগে। তো ওকে বলছিলাম যে একটু পাকা পাকা দেখে আমাকে একটু পেড়ে দে। তো এই তো ওরা পারছিল, আমিও ওদের দেখাই দিচ্ছিলাম। আর এত মজা করছিল গাছে উঠে, আমার সাথে অনেক মজা করে ওরা, আর আমাকে ওরা অনেক পছন্দও করে, ভালোবাসে। তো ও আমি গাছে উঠিয়ে দেইনি, গাছে তো আমি কাউকে তুলে দেই না। গাছে উঠলে আমার একটু ভয় করে নিজেদেরই, নিজে নিজে পারি এক কথা, কিন্তু কাউকে উঠিয়ে দিয়ে কোনো যদি দুর্ঘটনা ঘটে তখন তো আর এক জ্বালা। তো এই তো কামরাঙ্গা পারছিলাম, ক্যাশ একটা মিস করেছি, পরেরটা মাশাআল্লাহ ধরতে পেরেছি অনেক সুন্দর করে। আর এই তো এখন নিয়ে যেয়ে একদম শুকনো মরিচ কাসুন্দি আছে হাতে বানানো বাড়ির, তো সেটা দিয়ে মাখিয়ে ঝাল ঝাল করে খাবো। খুব একটা খেতে পারছি না, আর সারাক্ষণ মাংস মাংস করে মুখটা যেন একদম কেমন হয়ে গেছে। তো একটু টক খেলে একটু ভালো লাগবে। আর ওইভাবে বানিয়ে আসলে আমার খাওয়া হয় না, তো এবার ভাবছি যে সবাইকে শুধু বানিয়েই খাওয়াই, নিজে তো খাই না, আজকে একটু বানিয়ে খাবো। তো সুন্দর করে মাখিয়ে বানিয়ে নিয়েছি, এখন বসে বসে খাবো।
কামরাঙ্গা বানিয়ে খাচ্ছি। গাছ থেকে আমার ছোট্ট দেবর কামরাঙ্গা পেড়ে দিয়েছে। মরিচ, লবণ আর কাসুন্দি, কি যে মজা! অনেকদিন পর কামরাঙ্গা খেলাম। ওরে বাবারে, টক, সেই টক, মজাও লাগছে। একা একা টক খাওয়ার সময় কাউকে ভাগ দিতে ইচ্ছে করে না আমার, একা একা খাচ্ছি।
এবার আসছি বিকালবেলা চাষের মাঠ। এখানে ধান দিয়ে ভরেছিল, আর সব ধান যেন দশ দিনের মধ্যে পুরো চাষের মাঠটা একদম খালি হয়ে গেছে। আর এদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহর দুনিয়া কত সুন্দর না? আল্লাহ মহান, আল্লাহ সব কিছুই সুন্দর, অপূর্ব। আল্লাহ তুমি মাফ করো আমাদের। কত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য কত সুন্দর প্রকৃতি দিয়েছেন, আসলে আমরা তার মর্মটা বুঝি না, শুকরিয়া আদায় করি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগছে। আর এই আমাদের এই পুকুর চারপাশে তো আম গাছ দিয়ে ভরা, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর আম ধরেছে, সবাই খায়। এখানে যারা ধান কাটতে আসছে বা ওইখানে আমে আম গাছের নিচে ছায়া খায়, তখন অনেকেই বসে থেকে খায়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর এখন তো খুবই ঠান্ডার সমস্যা বেড়েই যাচ্ছে, জ্বর ঠান্ডা, নতুন একটা ভাইরাস আসছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি বলতেও পারছি না। সবাই ঠান্ডার এটা নাকি খুবই খারাপ অবস্থা, মানুষ বুঝতেই পারে না আসলে তার হয়েছে কি না। আর খুবই দুজন না কজন মারা গেছে আমি জানিও না, লোকের কাছ থেকে শুনছি সবাই আলোচনা। তো সবাই একটু সাবধানে থাকবেন, মাস্ক পরবেন, বাইরে থেকে আসলে হাত মুখ সুন্দর করে সাবানটা সাবান দিয়ে ধুবেন, আর একটু সাবধানে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।